ভোটের সময় আমাদেরকে কোনো ভোট দিতে দেয় না, আমাদের ভোটের সময় কোনো ভোট দিতে দেয় না।
কারা দিতে না কারা?
দেগঙ্গা দু নম্বর অঞ্চলের আমি সাধারণ সভাপতি, আজকে আইএসএফের নতুন সভাপতির সাধারণ সম্পতি সভাপতি আমি হলাম। কিন্তু মেন যে ব্যাপার, আমাদের এখানে দীর্ঘ টিএমসি শাসক দল অনেক দিন আছে, কিন্তু আমাদের এখানে উন্নয়ন বলতে আমাদের চোখে পড়ে না। যেমন আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু, এমনকি সরকার থেকে কোনো সুবিধা আসলে যারা শাসকের নেতৃত্ব দেয় তারাই সেইগুলো নিয়ে নেয়, গরিব অসহায় মানুষদেরকে সেইগুলো দেয় না। এছাড়াও ভোটের সময় আমাদেরকে কোনো ভোট দিতে দেয় না, আমাদের ভোটের সময় কোনো ভোট দিতে দেয় না।
কারা দিতে না কারা?
শাসক দল টিএমসি আমাদেরকে ভোট দিতে দেয় না। টিএমসির যারা এখানের
মস্তান বাহিনী।
মোস্তান বাহিনী বা হায়না বাহিনী যারা আছে তারা আমাদেরকে ভোট দিতে দেয় না। এছাড়াও আমাদের এই অঞ্চলের যে কাজগুলো, উন্নয়নগুলো আসে, সে উন্নয়নগুলো আমাদের পর্যন্ত এসে পৌঁছায় না। যদি একশো টাকা উন্নয়ন আসে, সেই একশো টাকার ভিতরে পঁচানব্বই টাকা শাসক যারা হায়না বাহিনী আছে তারা নিয়ে নেয়, পাঁচ পার্সেন্ট আমাদের আসে। এমনকি আমাদের যে পার্সোনাল যে বুথের থেকে আমি কথা বলছি, এই পার্সোনাল বুথে আমার বাড়ির পাশেই মেম্বার, এই দীর্ঘ তিনবারের মেম্বার, তিনবারের মেম্বার, কিন্তু আমার বাড়ির এলাকার রাস্তায় না গেলে বুঝতে পারবেন না। বর্ষা একটু পানি হলে, জল হলে সে রাস্তা দিয়ে টোটালে চলাফেরা করতে পারে না। হাই স্কুলের পাশেই আমাদের সেই এলাকা, এমনকি ওই রাস্তা দিয়ে স্কুলের বাচ্চা কাচ্চারা স্কুলে আসে, তাদের খুব অসুবিধা হয়। এটা নিয়ে আমরা কয়েকবার বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তো আমরা চাই সমাজটাকে পরিবর্তন করে উন্নয়ন করা যায় কিভাবে, সেই উন্নয়নের জন্য আমরা এগিয়ে যেতে চাই। মানুষ ছাব্বিশে লড়াই চলবে।
আগামী দিনে কি লড়াই চলবে? তার নামও পরিচয়।
আমার নাম এমডি মোকারেম হোসেন, আমার বাড়ি সাতাতিয়া গোয়ালবাড়ি।